শুক্রবার কি কি করলাম এবং পটল আলু দিয়ে খাসির মাংস ঝোল রান্না করেছি সে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক করে দিবেন। সকালে নাস্তা করার পর দুপুরের জন্য আমি পটল আলু দিয়ে খাসির মাংস রান্না করেছিলাম, আর সে রেসিপিটা কিন্তু আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এবং আমি যেহেতু উত্তরাঞ্চলের মেয়ে, তো আমাদের উত্তরাঞ্চলে কিন্তু খাসির মাংসের সঙ্গে পটলটা খাওয়া হয়। আর পটল আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেসিপিটি কিন্তু অনেকটা লোভনীয়, তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। সকালের নাস্তা শেষ করেছি, তারপর কিন্তু আপনাদের ভাই বাজার করে নিয়ে এসেছেন। আর কি কি বাজার করেছেন, ভিডিওটি কিন্তু ছিল শুক্রবারের দিনের ভিডিও। তো শুক্রবার কিন্তু আমার সমস্যার কারণে আমি ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, গতকালকের ভিডিও আর কি, তো আজকে শেয়ার করছি। আমার মেয়ের জ্বর, আমার ছেলে মাশাআল্লাহ এখন সুস্থ আছে, কিন্তু মেয়েটা আবার অসুস্থ হয়েছে। তো যাই হোক, এত পরিমাণে ব্যস্ত ছিলাম, শুক্রবারের দিনটা আসলে মনে হয় যে অনেক তাড়াতাড়ি চলে যায়। তো এখন আমি ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের কিন্তু বাজার করা হয় সপ্তাহের বাজার। এই যে এখানে যে বাজার করা হয়েছে, এটা কিন্তু আমার এক সপ্তাহ যাবে কিংবা এর থেকে একটু বেশিও যেতে পারে। এখানে আদা, রসুন, মসুর ডাল, মুগ ডাল, তারপর দুই রকমের সস নিয়ে এসেছে। আর এই যে আম, তারপরে তালের শাঁস, শসা, লেবু, মানে টুকিটাকি আর কি যেটা যেটা প্রয়োজন সেটা নিয়ে এসেছে। লবণের প্যাকেট নিয়ে এসেছে, শেষ হয়েছিল। আর এখানে দুইটা দেশি মুরগির বাচ্চা নিয়ে এসেছে, আর একটা রুই মাছ নিয়ে এসেছে। ফ্রিজে যা আছে মানে সব মিলিয়ে আর কি আমার একটা সপ্তাহ চলে যাবে। তো এর বেশিও যেতে পারে, যেহেতু আপনাদের ভাই অনেকটা সময় বাসায় থাকেন না। সকালে নাস্তা করার পর যে কাজটা থাকে সেটা হচ্ছে ঘর গুছিয়ে নেওয়ার কাজ, সেগুলো কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। এই যে কিচেনে কতগুলো কাজ থাকে, তারপর হচ্ছে দুইটা বেডরুম, ডাইনিং রুম সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে আপনার ভাই কিন্তু এখন বসে তালের শাঁসগুলো ছাড়িয়ে নিচ্ছে। আমাকে বলেছিল, কিন্তু বললাম যে আমার আসলে সময় নেই, হাতে কাজ করতেছি আর আজকে একটু ভিডিও করব। তো যেহেতু আমি ভিডিও রেডি করতেছি, যার জন্য কিন্তু সে আমাকে একটু হেল্প করেছে। আমরা এটাকে তালের শাঁস বলি, আবার অনেকেই তালের বীজ বলে থাকেন। তো আপনাদের কাছে কেমন লাগে খেতে জানি না, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভাইও কিন্তু খেতে পছন্দ করেন, আমার ছেলেও কিন্তু খেতে পছন্দ করে মাশাআল্লাহ, কিন্তু আমার মেয়ে সেরকম একটা খেতে চায় না। তো এবার চিন্তা করেছি যে তালের শাঁস দিয়ে আমি ওকে জুস বানিয়ে খাওয়াবো। তো যখন আমি এই রেসিপিটা করব তখন কিন্তু অবশ্যই আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব।
আপনাদের ভাই যে এ কাজটা করছে সেটাও কিন্তু একটু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করে নিলাম। আর এই যে এখানে আমি ভাতের চাল ধুয়ে দিয়েছিলাম, ভাত কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। আর পাশের চুলায় কিন্তু আমি প্যান বসিয়ে রেখে দিয়েছি। এখানে কিন্তু আমি খাসির মাংস রান্না করব। তো খাসির মাংস রান্না করার জন্য আমি এখানে মাংস ধুয়ে সুন্দর করে রেডি করে রেখেছি। তারপরে যে রসুন, আলু আর পটল কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। এ পর্যায়ে কিন্তু আমার সবগুলো কাজ মোটামুটি করা হয়েছে। মানহাকে গোসল করিয়ে দিয়েছিলাম, এর মাঝে ওকে রেডি করে দিয়েছি, ওর বাবার সঙ্গে ও নামাজে যাবে। এদিকে কিন্তু ছেলের গোসল হয়ে গিয়েছে, ওর কিন্তু একটু দেরি হয়েছে, যার জন্য কিন্তু ও তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাচ্ছিল। আর এদিকে আমি কিছু কাজ ছিল সে কাজগুলো করে নিয়েছি, যেমন আমার চাল শেষ হয়ে গিয়েছে, তো আপনাদের ভাই চালের বস্তা নিয়ে এসেছে, সে চালটা কিন্তু এখন আমি পটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এক বস্তা চাল তো আমার একার পক্ষে আসলে সবগুলো একসঙ্গে ঢেলে নেওয়া সম্ভব না, যার জন্য কিন্তু আমি একটু বুদ্ধি করে এভাবে প্রথমে চালগুলো ঢেলে নিয়েছি, তারপর কিন্তু বাকি চালগুলো আমি পটে তুলে নিয়েছি। আর কিভাবে নিয়েছি সেটাও আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করলাম। আমরা মেয়েরা কিন্তু সব রকমের কাজ করতে পারি আর চেষ্টা করি, একটু বুদ্ধি করে কিছু কাজ করলে সে কাজগুলো কিন্তু সহজ হয়ে যায়, যদিও বা একটু সময়ের প্রয়োজন হয়। তো এই যে সময় দিয়ে কাজগুলো করতে হয়। এই যে খাসির মাংস পটল আলুর ঝোল রান্না করব, এজন্য কিন্তু প্রথমে আমি আলুগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম আর এখন একটু তেলের উপরে ভেজে নিচ্ছি। তো এটা আপনারা ভেজে নিয়েও করতে পারেন, আবার ভাজা ছাড়াও করতে পারেন। তো আমার আম্মু যখন রান্না করেছিল তখন কিন্তু ভেজে নেয়নি, তো আমি একটু ভেজে নিচ্ছি যে আসলে স্বাদটা কেমন হয় এটা দেখার জন্য। তো আমার কাছে মনে হয়েছে দুটো স্বাদ দু রকমের, দুটোই আর কি ভালো লেগেছে। খুব বেশি কড়া করে ভেজে নিতে হবে না, এই যে হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু তুলে নিচ্ছি। আর সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। আর এখন এই যে পটল যে কেটে ধুয়ে রেখেছিলাম সে পটল কিন্তু এখন তেলের উপরে দিয়ে দিয়েছি। পটলও আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর পটলের সঙ্গে তিনটা রসুন দিয়েছি। আপনাদের ভাই কিন্তু গরুর মাংস হোক, খাসির মাংস হোক কিংবা মুরগির মাংস, যে কোনো মাংসের সঙ্গে রসুনটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো ওর জন্য আমি দু থেকে তিনটা রসুন এভাবে সবসময়ই তেলের উপরে একটু হালকা ভেজে নিয়ে মাংসতে রান্না করি। তো অনেক সময় আবার ভেজে নেই না, তো আজকে কিন্তু যেহেতু আলু আর পটল ভেজে নিচ্ছি সেক্ষেত্রে রসুনটাও একটু ভেজে নিচ্ছি। পটল আর রসুন আমার কিন্তু ভেজে নেওয়া হয়েছে, খুব বেশি ভেজে নিতে হবে না, যেহেতু পটল অনেকটা সফট টাইপের একটা সবজি, আর সেক্ষেত্রে কিন্তু হালকা করে ভেজে নিলেই হবে। আর পটল রসুন ভাজার সময় কিন্তু আমি একটু লবণ ছড়িয়ে দিয়েছিলাম। এই যে ভেজে নেওয়া হয়েছে, এখন এই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। এই যে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ কুচিটা ইউজ করতে পারেন। যারা একটু ঝোল বেশি পছন্দ করেন তারা একটু বেশি করে পেঁয়াজ দিতে পারেন। তারপর কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়া হয়েছে। আর এখন যে গোটা গরম মশলা আমি রেডি করে রেখেছিলাম, তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সেগুলো কিন্তু দিয়ে দিলাম। সেটাও কিন্তু পেঁয়াজের সাথে আমি হালকা করে এখন ভেজে নিচ্ছি। অন্যান্য যে মাংস রেসিপিগুলো আমরা করে থাকি, মানে গরুর মাংস, মুরগির মাংস রান্না করি, সেটার ক্ষেত্রেও কিন্তু ঠিক এভাবেই কিন্তু আমরা রান্নাটা করি। পেঁয়াজ গরম মশলা হালকা করে ভেজে নেওয়া হয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর এখানে দিয়েছি রাঁধুনি মাংসের মশলা। তো আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। আমার বাসায় তৈরি যে মশলা আছে সেটাও আমি দিয়েছি। আর সামান্য পরিমাণে আমি রাঁধুনি মাংসের যে মশলাটা আছে সেটা ইউজ করেছি। আর এই যে পাশের চুলায় যে গরম পানি আমি করতে দিয়েছিলাম সেখান থেকে একটু পানি মিক্সড করে নিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। তো মশলাগুলো কিন্তু এভাবে কষিয়ে নিলে তারপর হচ্ছে মাংসটা দিলে স্বাদ ভালো আসে। খাসির মাংসগুলো আমি আগে থেকে ধুয়ে কেটে তারপর হচ্ছে একটু লবণ মেখে রেখে দিয়েছিলাম। ততক্ষণে এদিকে যে মশলা রেডি করেছিলাম, পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু লবণের পানিতে ভিজানো ছিল, সেক্ষেত্রে কিন্তু মাংসের ভিতরে লবণটা চলে যায়। আর মাংস রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তাছাড়া মাংসটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি যে মশলা কষিয়ে নিয়েছি সেখানে কিন্তু মাংসগুলো দিয়ে দিলাম। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটু পরপর কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মাংসটা কষিয়ে রান্না করতে হবে। তো মাংসের কালারটা এ পর্যায়ে কিন্তু এরকম লাগছে, কিন্তু রান্না করার পর কিন্তু এর কালারটা সুন্দর আসবে। যেহেতু মাংসগুলো এখনও কাঁচা, শুধুমাত্র হচ্ছে মশলাতে দিয়েছি। তাছাড়া আমি এখানে কিন্তু মরিচের গুঁড়াটা খুব সামান্য পরিমাণে ইউজ করেছি, যেহেতু আমি এখানে কাঁচামরিচও দিব। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা মরিচের গুঁড়াটা দিতে পারেন। আর এই যে মশলার গুঁড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গরম মশলার গুঁড়া। এই যে ছোটো এলাচ, বড় এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী সব কিছু কিন্তু আমি বাসায় এভাবে গুঁড়ো করে রেখেছি। আর এই যে আরেকটা কৌটাতে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে জিরা আর ধনিয়া গুঁড়া। তো এটা আমি বাসায় করে নিয়েছি। এগুলো কিন্তু আমি সবসময় সব রকম তরকারিতে ইউজ করি। তো এখন আমি পরিমাণ মতো গরম মশলার গুঁড়া আর হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিয়েছি। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে আমার অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন।
আমাদের প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে, অনেক সুন্দর রান্নার রেসিপিগুলো আমাদের সঙ্গে শেয়ার করে, সেই ভিডিওগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি যতটুকু পারি, যতটুকু জানি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আরেকবার বলছি, আমার ভিডিওটি যদি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যে কোনো ধরনের মাংসের তরকারি রান্না করতে আমি সবসময় চেষ্টা করি এরকম করে গরম পানিটা ইউজ করার জন্য। তো পাশের চুলাটা যখন আমার ফাঁকা থাকে সেখানে কিন্তু আমি এরকম একটা পাতিলে গরম পানি দিয়ে রাখি। আর যদি দেখা যাচ্ছে যে পাশের চুলায় কোনো রান্না থাকে তাহলে গরম পানিটা আমি আগে থেকেই করে রাখি, কিংবা মাংসের তরকারি রান্নার সময় আমি একটু গরম পানি করে নিই। তো আপনারাও এভাবে গরম পানি ইউজ করবেন, সেক্ষেত্রে সুবিধা আছে, মাংসের তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাছাড়া এর টেস্ট কিন্তু অনেক ভালো আসে। পুরোপুরিভাবে মাংসের তরকারিটা সিদ্ধ করে রান্না করার জন্য আমি কিন্তু একটু একটু করে পানি অ্যাড করছি, আবার ঢেকে দিচ্ছি, আবার ঢাকনা খুলে একটু করে কষিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু রান্নাটা করছি। তো যখন পানি শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু আপনার রান্নার স্বাদ কিন্তু অনেক ভালো আসবে। আর খাসির মাংস যেহেতু এক্সট্রা একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা যদি আপনারা দূর করতে চান তাহলে অবশ্যই কিন্তু ঢাকনাটা বারবার করে খুলে দিবেন। আর এভাবে নেড়েচেড়ে দিলে মাংসের ভিতরে যে একটা গ্যাস তৈরি হয়, তো সেই গ্যাসটা বা গন্ধটা বেরিয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু রান্নার পর কিন্তু সেই আর গন্ধটা থাকবে না। এ পর্যায়ে কিন্তু মাংসগুলো আমার চার ভাগের তিন ভাগ সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে কষিয়ে নিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন পানি শুকিয়ে যাচ্ছে তখন একটু করে পানি অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু আমার আলু পটল সব কিছু ভেজে নেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখন আমি ভেজে রাখা আলু পটল এবং হচ্ছে রসুন সব দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু তিনটা কাঁচামরিচ কিন্তু আস্ত দিয়ে দিচ্ছি। যারা খাসির মাংস খেতে খুব বেশি পছন্দ করেন, কিন্তু খাসির মাংসে কিন্তু প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো এভাবে যদি আমরা একটু ভেজিটেবল অ্যাড করে খাসির মাংসটা খাই তাহলে কিন্তু সেটা আমাদের শরীরের জন্য একটু উপকারী হবে। তো আমি যে রসুন তারপর হচ্ছে পটল আলু দিয়ে খাসির মাংস ঝোলটা করব, এটা কিন্তু খেতে দারুণ লেগেছিল। আর খাসির মাংস যে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে সেটা কিন্তু আমার কাছে মনে হয় যে এই খাসির মাংস খাওয়ার পর যদি রসুন খাওয়া হয়, রসুন কিন্তু প্রেশারের এবং হার্টের জন্য খুবই উপকারী। যাদের হাই ব্লাড প্রেশার তারা কিন্তু খাসির মাংস খেতে পারেন না। যদিও শখ করে একটা খেয়ে থাকেন তাহলে কিন্তু রসুন খেয়ে নেবেন। রসুনটা কিন্তু আমাদের প্রেশার কমাতে অনেক বেশি সাহায্য করে, তাছাড়া রসুন কিন্তু হার্টের জন্য অনেক বেশি উপকারী। এভাবে রসুন আলু পটল দিয়ে খাসির মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন, আমাদের কাছে ভালো লেগেছে। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি রেসিপিটি ভালো লাগবে।
এই পর্যায়ে আমার রান্না শেষ হয়েছে আর আপনাদের ভাই, তারপর আমার ছেলে মেয়ে সবাই কিন্তু নামাজ পড়ে চলে এসেছে। এই যে আমি খাসির মাংস রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে বেশি কিছু রান্না করিনি, রসুন আলু দিয়ে পটল দিয়ে খাসির মাংস রান্না করেছি। আর এই যে এখানে কিন্তু একটু লেবু শসা কেটে নিয়েছি। তো আপনাদের ভাই কিন্তু অলরেডি খেতে বসেছেন এবং আমার ছেলে মেয়ে সবার জন্য কিন্তু খাবার রেডি করেছি। যারা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ভিডিও দেখেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।